মালদা জেলা প্রশাসনের উদ্যোগ এবং মালদা মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের সহযোগিতায় 13ই অক্টোবর থেকে শুরু হতে চলেছে বাজি বাজার। চলবে 20শে অক্টোবর পর্যন্ত। ইংরেজবাজার পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের বিএলআরও অফিসের সংলগ্ন ফার্ম ময়দানে খোলা হবে বাজির বাজার। ইতিমধ্যে শুরু হয়েছে বাজি বাজারের কাজ। টিনের শেড দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী স্থল। নিরাপত্তার কথা বিবেচনা করে অস্থায়ী বাজি বাজার তৈরি করা হয়েছে মালদা শহরের ফার্ম ময়দানে। ইতিমধ্যে শুরু হয়েছে বাজার তৈরির কাজ। সেখানে পাওয়া যাবে পরিবেশ বান্ধব গ্রিন ক্রেকার বাজি। এই বিষয়ে মালদা মার্চেন্ট চেম্বার্স অফ কমার্সের সম্পাদক উত্তম বসাক কি বলেছেন, শোনাবো।